শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আর এখন বাজে সকাল ওই পৌনে আটটা মতন হবে, এখনও বাজেনি পৌনে আটটা। তা উঠেছি অনেকক্ষণ, সেই সাড়ে ছটার সময় উঠেছি। আজকে স্যাটারডে, যেহেতু আজকে অম্বুবাচী পড়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি উঠে বাসি পাট সেরে নিয়ে স্নান সেরে পুজোটা আগে তাড়াতাড়ি করে করেছি। আর এখন আমার ছেলে বর সব উঠলো। এসে দেখুন এখানে আমার পুজো কমপ্লিট করা হয়ে গেছে। পুজোটা হয়ে গেছে আরও পনেরো মিনিট আগে। আবারে এখন উঠেই কোলে বসে পড়লো। গুড মর্নিং বলো সবাইকে, বলো ওদিকে তাককে বলো গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা।
হুম, তো এখন থেকেই ব্লগটি শুরু করলাম, দেখি এরপর কি করি। কাঁচাগুলো আজকে এখনও করিনি, যেহেতু সকালবেলা পুজোটা করার টেনশানটা আগে ছিল। আর এখনও বসে আছি, আটটা পঁয়তাল্লিশ থেকে পড়বে। এবার মেয়েটাকে কিছু খেতে টেতে দিই, দিয়ে তারপরে আবার এই ঠাকুরের ফুল টুল নামিয়ে ওই মা কালীকে এখন চাপা দিয়ে দেবো, করবো। তো চলুন সারাদিন কী কী করি ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন এখানে ঠাকুরগুলো চাপা দিয়ে দিলাম একটু লাল শালু কাপড় দিয়ে। মা দুর্গাটাকেও ওই কালীমার সঙ্গে নামিয়ে নিয়েছি, নিয়ে করে দিয়েছি। আর মা লক্ষ্মী আর সরস্বতীকেও চাপা দিয়ে দিয়েছি। অনেকেই বলে যে লক্ষ্মী সরস্বতী চাপা না দিলেও হয়। এবার আমি ঠাকুরমশাইকে ফোন করে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে হ্যাঁ সবাইকেই দিয়ে দাও। ওই জন্য ছেলে ঠাকুরদের বাদ দিয়ে মেয়ে ঠাকুরদের দিয়ে দিলাম।
তো বন্ধুরা ওদিকে ঠাকুর বাবু সব চাপা দিয়ে চলে এলাম, দেখলেন তো। আর এদিকে এই যে পড়তে বসেছে, বকে বকে পড়তে বসানো। এখন পড়াবো কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ। এখন বাজে ওই সাড়ে আটটা। আর এদিকে দেখুন দিয়েছি আমি এই যে আচারটা রোদ্দুরে, এখানে ভালো রোদ আসে, এখানে আচারটা রোদ।
ভেজিটেবিলের নাম বলো যেগুলো দিয়ে স্যালাড করা হয়।
Salad, carrot,
হুম, কি কি? হ্যাঁ,
onion, cucumber.
হুম হুম, তাহলে কিরম ভাবে বলতে হবে? We use carrot, onion and cucumber in salad.
You use your carrot, onion, and cucumber in salad.
আচ্ছা, name three vegetable which we get in winter season. ওই আবারও তিনটে ভেজিটেবিলের নাম বলতে বলছে যেটা আমরা উইন্টারে পাওয়া যায়, শীতকালে। তাহলে কি বলবে?
We get in winter season. We get peas, beetroot, peas, in spinach.
Spinach,
We winter the
peas, beetroot, spinach,
we winter season.
winter season. এখানে তুমি কলিফ্লাওয়ারও বলতে পারো, ঠিক আছে, ক্যাবেজও বলতে পারো, কারণ এগুলো উইন্টারেই পাওয়া যায়।
আর এখন দেখুন আমি চলে এসেছি ওই আমাদের ডাইনিংয়ে একটা বিপত্তারিণী মায়ের ছবি ছিল, আর সেই ছবিতেই মালাটা পরানো ছিল। ছবিটা যেহেতু চাপা দিয়ে দিলাম, আর এই মালাটা খুলে নিলাম, ধুলো পড়েছে, সাবান দিয়ে কেচে নিচ্ছি। আর এই মালাটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই মালাটা আমার শাশুড়ি মায়ের বোন মানে আমার মাসি শাশুড়ি মা বানিয়েছিলেন। তা যেদিন থেকে আমি বিয়ে হয়ে এসেছি, আর আস এই মালাটা যে ছবিতে পরানো থাকে সেটা আবার আমার শাশুড়ি মা বানিয়েছিলেন। তা শাশুড়ি মা বলেছিল এই ছবিটা সবসময় ঘরের দরজার মাথায় রাখবে আর মালাটা তাতেই দেবে।
তো বন্ধুরা এখন রান্না বসিয়ে দিলাম মেয়েকে পড়িয়ে উঠে। আর বাথরুমে আরও কিছু জামা কাপড় কাচা আছে, ওগুলো এখন ধোবো, মানে কেচেছি, কাচতে কাচতে আনাজ কেটেছি, আবার এসেছি এখন রান্নাটা বসাতে, ভাত হয়ে গেছে। তো দেখুন যেখানে করছি এখন ভেন্ডি আলুর তরকারি, আর এই কুকারে ডাল আর আলু সেদ্ধ করে সিটি মেরে রেখে দিয়েছি। এই তরকারিটা নেমে গেলে ওটা ফোড়ন দেবো। আর এই যে ভাত দিয়ে দিয়ে দিয়েছি এখানে। তো এইটা করে আবার ছাদে যাবো, ওগুলো ধুয়ে নিয়ে মেলতে।
তো জানি না ওদিকে আপনারা কতটা বুঝতে পারলেন। তো ডাল সেদ্ধ আলু বসিয়ে দিয়েছিলাম, কুকারে হয়ে গেছিলো, আর ভেন্ডির তরকারি করছি, ব্যাস একদম সিম্পল রান্না। আর এখন চলে এলাম আবার সোফার কভারগুলো কাচতে। এক খাপ কে মানে সকালের কেচে ছাদে দেওয়া, সেগুলো শুকনো হচ্ছে। এখন এর আগেও কিছুটা কেচে নিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়ে এলাম, আবার এখন বাকিটা করছি। মানে একবার এদিক একবার ওদিক এরমভাবেই সামলায়। তারপর চলেও এলাম ছাদে মেলতে, কারণ মাঝখানটা একটুখানি আকাশটা মেঘলা করেছিল, তখন সোফাটার কভারটা তুলে রেখেছিলাম, কিন্তু দোনোমোনো করছিলাম কাচবো না কাচবো না, মানে জলে দিয়ে দিলে শুকনো হবে তো। তারপর দেখলাম বেশ এক ঘন্টা পর রোদ্দুরটা উঠলো, তখন আর লোভ সামলাতে পারলাম না, চলেই এলাম জামা কাপড়গুলো কেচে নিয়ে সোজা। কেউ বলবে সকালবেলা চান করেছি আজকে ছটায়, আর মানে আমার তো কোমরে প্রচণ্ড ব্যথা হয়েছে, একই সারা রাত মেঝেতে শুয়ে থাকি, তারপরে এই ছটায় আবার উঠেই ঠান্ডা জল ঢালা, আবার এই যে স্নান সেরে উঠলাম, এরপর ছেলে মেয়েকে গিয়ে খেতে দেবো, তারপর আবার একবার গা ধোবো।
তো বন্ধুরা জামা কাপড়গুলো মেলে দিলাম, দেখুন এদিকে এক খেপ তুললাম আর এক খেপ মেলে দিলাম। আর এই যে বিয়েবাড়ির শাড়িটা আজকে পাড় মুছে এই বেনারসি শাড়িটাকে মেলে দিলাম। দেখতে পাচ্ছি না কিন্তু আমি বন্ধুরা কিছু, ঘরে গিয়ে দেখতে পাবো, প্রচণ্ড চোখে লাগছে। আর এখানে আমার ছেলে বসে আছে রোদ্দুরে। তো চলুন গিয়ে এবার এদেরকে খেতে দিই, দিয়ে তারপরে এ করি, কারণ আবার নাচের ক্লাস আছে, টাইম হয়ে যাবে।
তো বন্ধুরা প্রচণ্ড রোদ্দুর, বললাম না ওপরে ছাদে কিছু আমি দেখতে পাচ্ছি না, এসে সব অন্ধকার ধোঁয়া দেখছি। তো এখন বসে পড়লাম, রূপকে আর বাবানকে দিয়ে দিয়েছি খেতে, যে রূপু আর বাবান খাচ্ছে। ডাল তরকারি দিয়ে মেখে দিয়েছি, আর এখানে টক দই আছে।
এরপর লাস্টে একটু টক দই দিয়ে দেবো। আজকে বেশি কিছু রান্নাও করিনি, ওই ডাল আলু ভাতে তরকারি ঢ্যাঁড়সের ব্যাস। ভেবেছিলাম পোস্ত বানাবো, থাক গরমে আর ভাল লাগছে না। আর কালকে যেহেতু রান্না একটু করতে হবে, নিমন্ত্রণ তো আছে আমাদের বাড়িতে, কালকে আসবে লোকজন, সেটা কালকের ভিডিওতেই জানতে পারবেন। বেশ কয়েকদিন হলো ব্লগ ভিডিও সেইভাবে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজ একটু করি। আর এই মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, সাবস্ক্রাইবটা একদমই বাড়ছে না, যাই মানে কেউ সাবস্ক্রাইব করে আবার কেটে দিচ্ছে, কেন যে এটা আমার সাথে বারবার হয় বন্ধুরা আমি জানি না। মানে আজ যদি দেখি একশো, কাল দেখবো নিরানব্বই, আজ যদি দেখি একশো তিন, কাল দেখবো একশো দুই, এরকম ব্যাপার আর কি। কি আর বলার, যতটুকু পাওয়ার ততটুকুই পাবো। তো চলুন দেখতে থাকুন, এখন ওরা দু ভাই বোনে খেয়ে নিক, আমি অপেক্ষা করি আমার বর কখন আসবে, তারপর আবার রূপোর নাচের স্কুলে যাবো। তো বন্ধুরা এখন বাজে রাত্রির আটটা, সাড়ে আটটা দশ পনেরো। হ্যাঁ, তা এখন এতটাই বেজে গেছে। সেই আপনাদের সঙ্গে দুপুরে এসেছিলাম, আর কথা বলা হয়নি, তারপর নাচের ক্লাস হ্যানা ত্যানা থাকে, তো তারপর একটু বেরিয়ে গেলাম বাজারের দিকে, বাজার টাজার করে হাওড়ার দিকে গেছিলাম একটুখানি টুকটাক কয়েকটা জিনিস আনতে, তো জন্য সামনে আসা না। আর ফোন যেহেতু আমি বেরোলে নিয়ে যাই না, আমার মেয়ের কাছে রেখে যাই, ছেলে মেয়েকে রাখি তো, এবারে খেলা করে, এবার ইচ্ছে হলো একটু ফোন থাকলো দেখলো, শান্ত থাকে আর কি। তো কী করবো, বাধ্য হয়ে ওই জন্য রেখে যাই ফোনটা, ওই জন্য আর বাইরেও ক্যামেরা করিনি। তো বাইরে কী কী জিনিস কিনেছি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। একটু সরো, একটু চেপে বসো মা, হ্যাঁ দেখাতে সুবিধা হবে। হুম চলো তুমি এই দিকটা বসো, এই দিকটা, হ্যাঁ এই যে দেখুন, এইটা দাঁড়ান একটুখানি দাঁড়ান, আমার মনে হচ্ছে আলোটা কমানো আছে। হ্যাঁ হুম তো দেখুন নিয়ে এলাম, এই যে ছেলের যেখান থেকে কিনেছিলাম এই পাঞ্জাবি মহল থেকে নিয়ে এলাম আবার একটা পাঞ্জাবি, এই যে পাজামা। এটা বেশি খুলতে চাইছি না, যেহেতু গিফট করব, বুঝতেই পারছেন কাকে গিফট করব।
যেটা হলো পাজামাটা, আর এটা হলো পাঞ্জাবিটা। এটা একদম পুরো জামদানির সেটটা আছে, এই যে পুরো, এই যে দেখুন ভাঁজগুলো নষ্ট হয়ে যায় বলে খুলতে চাইছি না। এই যে দেখুন লেন্থটা দেখুন অনেক বড়, অনেক অনেক বড় লেন্থ। এই যে এই যে নতুন জামাইয়ের জন্য, যেহেতু লম্বা চওড়া ছেলেটা, আমাদের নতুন জামাইয়ের জন্য। এই যে দেখুন হাতেও কাজ আছে, এই যে হাতে খুব সুন্দর কাজ আছে, কালারটাও খুব মিষ্টি, আমার তো খুব ভালো লেগেছে কালারটা। তো এটা আমাদের নতুন মেয়ে জামাইকে কালকে নিমন্ত্রণ করা হয়েছে, আসবে আমাদের নতুন জামাইয়ের গিফট এটা। আচ্ছা পরে ঢোকাবো, ঢোকাতে গেলে এখন টাইম লাগবে। মাম্মা এটা হাত দিও না, হ্যাঁ খেটে যাবে তো। ওটা নিয়েছি জামাইয়ের, আর এটা নিয়েছি এই যে সুন্দর একটা কুর্তি, একটু ফ্রক চুড়িদারের মতো নিয়েছি, কেননা নতুন বিয়ে হয়েছে তো কুর্তি তো সবসময়ই পরে। এই যে নিয়েছি দেখুন। কি করব, ক্যামেরাটাকে কি আরেকটু নামাবো? দাঁড়ান এবার ঠিক আছে না বন্ধুরা, ক্যামেরাটা আরেকটু নামিয়ে দিলাম, হ্যাঁ, কারণ আমার অসু উঁচুতে অসুবিধে হচ্ছে। এই যে নিয়েছি একটা সুন্দর, এই যে দেখুন তলায় কি সুন্দর কাজ করা আছে, সুতোর কাজ, এমব্রয়ডারির কাজ করা আছে পুরো এই তলাটা। এই যে ঘাগরার এই যে পুরো তলাটা সুন্দর করে এই পাড়ে কাজ করা আছে, কাজগুলো খুব সুন্দর। যেহেতু আমি এই কাজ অনেক দিন ধরে করছি আমি জানি, কোয়ালিটিটাও খুব সুন্দর। একটা একটা ফ্রক মতন চুড়িদার নিয়েছি, দুদিকে এই যে ফিতে বাঁধা আছে, দুদিকে দড়ি। আর ও যেহেতু ফর্সা ওকে মানাবেও ভালো, অফিস টফিস যায় কুর্তি টুর্তি পরে গেলে বেশ ভালো লাগে, কুর্তি পরেই ও যায়। ওই জন্যে শাড়ি তো আইবুড়ো ভাতে দিয়েছি, তা ভাবলাম এবারে একটা কুর্তি নিই। যে খুব সুন্দর হয়েছে দেখুন, আমার তো ভালো লাগছে, আশা করি ময়েরও পছন্দ হবে। এই যে বুকের কাজটা খুব সুন্দর, পুরোটা সুতির কাজ, এমব্রয়ডারির কাজ আছে।
এটাও পরে গোছাবো। এখন প্যাকেটে যদি সব গোছাতে যাই তো আপনাদের ভিডিওতে আমার লং হয়ে যাবে, দেরি হয়ে যাবে। ওই স্পেশালি ওদের জন্যই কিনতে গেছিলাম, যেহেতু হাওড়াতে আমরা খুব তো ঘন ঘন যাই না, তবু যখনই যাই যেগুলো প্রয়োজনীয় জিনিস আনি। আর নিয়ে এলাম মেয়ের জন্য, মাম্মা ওই বোতলটা নষ্ট হয়ে যাবে ওরম করো না। এই যে নিয়ে এলাম দুটো প্যান্ট, এই যে আশি টাকা করে নিয়েছে ছোট ছোট দুটো প্যান্ট। বাবা এগুলো আগে পঞ্চাশ ষাট টাকা করে নিত, দাম বেরিয়ে যাচ্ছে। ওই নাচের স্কুলে যায়, এতে যায়, ব্যায়ামে যায়, তো তখন এগুলো লাগবে, ওই জন্য। আর নিয়ে এলাম স্কুলের মোজা, মোজা আছে তাও নিয়ে এলাম। এ আমার মেয়ে ক্যামেরাটা নাড়াচ্ছে। মাম্মা এখানটা এসো বসো, এখানটা এসো, এখানটা এসে বসো। এই যে মোজা নিয়েছি দুটো, দুটো হ্যান্ডকারচিপ নিয়েছি। এই যে খালি হারিয়ে আসে স্কুলে জানেন, কত হ্যান্ডকারচিপ কিনি, আর হ্যান্ডকারচিপ ছাড়া তো ম্যামেরা না নিলে বকেও। আর নিয়েছি এই যে ওর জন্য মাথার ক্লিপ, এই যে হলুদ ক্লিপ, না সরি হলুদ ক্লিপ না, গার্ডার দেখাচ্ছিল যে এই ইয়েলো ক্লিপ কিছুতেই খুঁজে খুঁজে পায় না, এবারে পেয়েছি। দুটো ইয়েলো, দুটো ব্ল্যাক, আর এই দুটো গার্ডার নিয়ে এই যে এই যে এই যে তাড়াহুড়ো করছি বন্ধুরা। তরকারি আবার বসাতে হবে, পনিরের তরকারি আবার করতে হবে। আর নিলাম এই যে আমার জন্য টিপের পাতা, এই টিপগুলো আমার শেষ হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো ঠিক না, এই বিয়ের বাড়িতে যতবারই সেজেছি সব জিনিস তো নামিয়েছি ওখান থেকে। আমার উঁচুতে, আমার তো ড্রেসিং টেবিল নেই, তো আমার ওই উঁচুতে একটা তাক বানানো আছে, দেখুন দেখতে পাবেন, এই যে এই যে দেখুন, এই যে দেখুন সাজার জিনিসগুলো আছে, উঁচুতে একটা তাক বানানো আছে টিভির পাশে। তো আমার মেয়ে কি করবে, যখনই আমি সাজার জিনিস নামাবো অত তো খেয়াল রাখতে পারি না, এখন বড় হয়েছে, চেয়ার নিয়ে ওখানে হাতও পেয়ে যায়, তা তখন টিপের একটা আমি বাক্স নামিয়েছিলাম, তো ও কি করেছে, এত গরম হচ্ছে পাখাটা বন্ধ করে করছি, খুব গরম হচ্ছে, সব টিপগুলোকে নষ্ট করে দিয়েছে। না একেবারে নিয়ে এলাম যাতে ছ মাস অন্তত চলে, ছ মাসের বেশি চলবে, আমি অত টিপ পরি না, যখন যখন একটু সাজুগুজু একটু করতে ইচ্ছে করে তখন একটা কালারিংয়ের ওপর নিয়েছি, পাঁচ টাকা করে মাত্র দাম। এই টিপই আমাদের এখানে নিতে যান পনেরো টাকা কুড়ি টাকা পাতা বলে দেবে, মানে এতগুলো তো দেবেই না, পাঁচ টাকার পাতাতে ওই গুনে গুনে মাঝখানে আর এ মিলিয়ে গোটা দশেক টিপ দেয়, পাঁচ টাকা করে ওখানে টিপগুলো ভালো পাওয়া যায়। এগুলো নিয়েছি। মামা এখন খুলবে না কিন্তু, এটা গেল। আর নিয়েছি, দাঁড়াও বোতলগুলো আগে দেখিয়ে দিই, বোতল আর একটা কোথায় গেল, এই যে দুটো বোতল, একটা আমার বরের, একটা আমার ছেলের, ওদের স্কুলে যাওয়ার বোতল, আর আমার নিজের জন্য নিয়েছি এই যে দুটো নাইটি। নাইটিগুলো ছিঁড়ে গেছে, পরছি ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তো আজকে বেশ এগুলো দেখে ভাল লাগলো, একটু নতুন অর্থ আছে। এখন আর পুরোটা খুলছি না, পাইপিং দেয়া, এগুলো পাইপিং দেয়া নিয়েছি এবারে, পুরোটা এখন আর খুলছি না, কারণ আবার আমাকেই তো ভাঁজ করতে হবে, একই ওইগুলো ভাঁজ করবো, তাড়াতাড়ি আছে। এই যে মেয়ের জন্য দুটো নাইটি নিয়েছি। আর একটু বাজার করে নিয়ে চলে এলাম, নিলাম। ওখানে গেলেই যে দোকানটা থেকে আমরা কেক নিই, আমরা যদি কেক না নিই সে কাকু দাদা মানে বলবেই যে কেক নিয়ে যাও। ওখানে দুজন আছে, একজনকে কাকু বলি, একজনকে দাদা বলি। তো দাদা বলবে কেক নিয়ে গিয়ে সব কিছু নিচ্ছেন না, কেক খাবেন না, মানে এত আমরা কেক খাই চায়ের সাথে। এই যে এই দু প্যাকেট নিয়ে নিয়েছি। কি ভালো কেকগুলো জানি, দেখতে তো ভালো, খেতেও নিশ্চয়ই ভালো হবে। একটা টোস্ট, আর এই যে নিয়েছি কর্নফ্লাক্স, রোজ ওই কুড়ি টাকা করে পাতা আনি, প্রায় দিনই যখনই আর কি খাই, বাবুর জন্য আনি। ইনি যদি খান ইনি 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 খাবেন কি আমি জানি না। এরা খাওয়াতে প্রচুর ব্যায়াম, আর ওনার প্রচুর অ্যালার্জি, সব খাওয়া বেশিরভাগ মানা। আর এই যে কিষান জ্যাম নিয়েছি, সবসময় মিক্স ফুড নিই, আজকে নিয়েছি ম্যাঙ্গো, আজকে ম্যাঙ্গো নিয়েছি।
Mango jam.
আর এই যে ওখানে পনিরটা খুব ভালো হয়, এই পনিরটা নিয়েছি।
Point packet.
ব্যাস সেইটুকুই বাজার করার ছিল, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। একটু পাখাটা চালবো চালাবো, গা ধুয়ে আসবো আগে, তারপরে রান্না বসাবো। ভাত আছে অল্প আছে, আর ভাতও একটু করতে হবে, গরম ভাত করবো ছেলে মেয়ে, আর যেটুকু ভাত আছে ছেলে মেয়ের কি ছেলে মেয়ের বরের করতে হবে। আর কি বলছি ভুলে যাচ্ছি, মাথায় থাকছে না। হ্যাঁ, ভাত বসাবো আর ওই তরকারি ফরকারি করবো। তো চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। যারা যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
Tata.
আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। আমি কিন্তু প্রয়োজনেই ইউটিউবেতে মানে ওয়াইটিতে এসেছি। প্লিজ বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন। টাটা
Tata.
Tata করে দাও।
Tata.